শুভ সকাল। এখন সাড়ে নটা বাজে। তো আমি বড় ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে প্রতিদিনের মতো। আমি সুমিতা পাল, আমার বাড়ি ব্যান্ডেল দুই নম্বর নেতাজি পার্ক। তো আমার বন্ধুরা, আমার ভিডিওটা যেন বড় ব্লগটা তোমরা তুলে দেবে না, দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো বড়দের জন্য আমার তরফ থেকে প্রণাম, আর ছোটদের জন্য আমার বুক ভরা ভালোবাসা। তো আমি আজকে দেখো সারা রাত বৃষ্টি হয়েছে, এই টুকুর টুকুর করে খালি বৃষ্টি হতে গেছে। তো বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা, তাদের পাখা চালাইছি, আর মানে কি বলবো, খুব আরামে ঘুমাইছি। তো উঠতে দেরি হয়ে গেছে, ছটা বেজে গেছে উঠতে। তো হালকা টিফিন করেছি, আগে চা চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর তার আগে তো আমার বাসি কাজ হয়ে গেছে, বাসি জামা কাপড় ছেড়ে তো কোমর পর্যন্ত জল ঢেলেছি। যখন এই যে গলা বসে গেছে না, ওর জন্য আমি এখন জলটা কোমর পর্যন্ত ঢালছি। তো আবার গলাটা যখন ঠিক হয়ে যাবে তখনই আবার মানে পুরোটাই ঢালবো। আমি জল না ঢেলে থাকতে পারি না। তো দেখো পিছনে না ঢালাই হচ্ছে, মানে ছাদ ঢালাই হচ্ছে, তো ওই জন্য মাল আসছে, ওই জন্য আওয়াজটা হচ্ছে, ইঞ্জিন ভ্যানে মাল আনছে। তো যাই হোক, ওই আওয়াজটার জন্য আমার কথাটা হয়তো শুনতেও তোমাদের অসুবিধা হবে মনে হচ্ছে যতটা সম্ভব। তো আমার সকালের তো বললাম হালকা খাবার হয়ে গেছে, এবার সকালের কাজ হয়ে গেছে। তো আর ঘর মোছাটা বাকি আছে, সব গোছ গাছ হয়ে গেছে, ঘর মোছা আর বাসন মাজা, জামা কাপড় ধোয়া। তো একবারে করে চান করে এসে রান্না বসাবো। তার আগে তো আবার ওটা করে আসতে হবে আমার সাড়ে দশটার মধ্যে, সাড়ে দশটার সময় ছেলেকে স্কুলে দিতে যেতে হবে। তো এই হচ্ছে আমার সারাদিনের এই করতে হবে, ওকে স্কুলে দিয়ে এসে তারপরে রান্না বসাবো, দুপুরের রান্না।
তো আমি আজকে যে তোমাদের সামনে এসেছি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, তো তোমরা আমাকে একটু ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো। আমার ভিডিওগুলো তোমরা দেখো, বেশি বেশি করে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলি, তো আমার মনটা খুব ভালো থাকে। আমি কিন্তু তোমাদেরকে দেখতে পাচ্ছি না, তবু কিন্তু আমার ভালো লাগে। কেন আমি যখন এই যে কমেন্ট টমেন্টগুলো পাই না, কমেন্ট লাইক যেগুলো পাই, তো আমি যখনই দেখি ওই জন্য আমার খুব ভালো লাগে। তো তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তো আমি যেন যে রাস্তায় আমি নেমেছি রাস্তাটা যেন আমি এগাতে পারি। তো আমাকে তোমরাই এগিয়ে নিয়ে যাবে, তাছাড়া আমি পারবো না। তো আমাকে একটু এগিয়ে নিয়ে যাও, তোমাদেরকে আমার এইটুকু অনুরোধ। আর আমি যে ভিডিওটা করি তো আমার খুবই ভালো লাগে। তো প্রথম প্রথম তো পারতাম না, তো মনে হতো আমি পারবো, এরকম মনে হতো আমার, আমি পারবো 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 না, হবে না, দেখি চেষ্টা করে। তো মানুষের জীবনে যদি চেষ্টা থাকে না, প্রতিটা মানুষ মেয়ে হোক বা ছেলেই হোক, সব কাজেই কিন্তু সমান। নিজের কাছে চেষ্টা, চেষ্টা থাকলে, বলে না চেষ্টা থাকলে উপায় হয়, তো সত্যি সত্যি তো চেষ্টায় থাকতে হবে, হার মানলে হবে না, তাহলে কিছুই হবে না। তো চেষ্টায় থাকতে হবে, নিজেকে কষ্ট করতে হবে, তবে একটা জায়গা তৈরি করা যায়। না কষ্ট করলে কোনো দিন তৈরি হয় না। তো আমরা যখন আমরা যে এই পর্যন্ত যে বড় হয়েছি, তো আমরা তো হুট করে বড় হইনি। আমাদের বাবা মা মা অনেক কষ্ট করেছে, তারপরে হলাম, হওয়ার পরে মানুষ করেছে, যেভাবেই হোক মানুষ করেছে, বড় করেছে, খাইয়ে দিয়ে, তবে তো আমরা এত বড় হয়েছি। তো সব জিনিস একই একই ওই একই জিনিস। তো প্রতিটা জিনিস ঠিক ওইভাবেই তৈরি হয়। নিজেকে আগে কষ্ট করতে হবে, তারপরে একটা জায়গায় দাঁড়ানো। তো আমি এটাই জানি।
তা বন্ধুরা, তোমাদের আমি বারবার বলছি, আমাকে একটু সাপোর্ট করো, একটুখানি সাপোর্ট করো। আমার হাসিও পায়, মনে দুঃখও আছে। তো আমি এই যে এটা কিন্তু বোকা বাক্স, এই বোকা বাক্স এসে আমি কিন্তু অনেক ভালো আছি। তো আশা করি তোমরা আমাকে যেন ভালো রাখো। আর বন্ধুরা, তোমাদেরকে আমি বলছি, আমি তোমাদেরকেও সাপোর্ট করব, করছি, আমাকেও সাপোর্ট করো। তো কী বলবো বুঝতেই পারি না, আর সারাদিনই কী করব না করব। তো সারাদিনই কী করি জানো তো, সারাদিন ঘরের কাজ করি, বাইরে বাজার ঘাট দোকান বাজার সেসব আছে। তো একটা সংসারের সমস্ত সব আমাকেই করতে হয়। তো যখন দুজনের মধ্যে কিন্তু ঠুকি ঠাকি ঠুকি ঠাকি হতে থাকে আমাদের দুজনের মধ্যে, কেন জানো? আমার বর কিন্তু কিচ্ছু করে না, ওই কাজটাই করে করে, হ্যাঁ, সংসারটা তো চালাতে হবে। আর সমস্ত সব দুটো বাচ্চা আমার, সেসব দায়িত্ব, সমস্ত সব দায়িত্ব সব আমার। তো এটা যারা যারা জানে তারা যে কী হিংসা করে, কী হিংসা করে, আমি তোমাদেরকে যে কী করে বোঝাবো আমি বোঝাতেই পারি না। তো যারা বোঝার ঠিক তোমরা বুঝবে। হুম, মানুষ এমন এমন মানুষ আছে যে কতটা যে হিংসা, নিজের হোক আর পরই পর মানুষই হোক। তো এরকম আমার মতো এরকম পরিচিত কে আছো, তো আমাকে কে কে আছো আমার মতো এরকম পরিচিতিতে, তো আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমি ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো এরপরে আমার এখনও অনেক কাজ আছে, কেন সংসারের কাজ করে তারপরে তো এই জায়গাটা, নাহলে সংসারের কাজগুলো পড়ে থাকলে তো তো আবার স্বামীর সঙ্গে ঠুকি ঠাকি ঠুকি ঠাকি লেগে যাবে। তো এটা প্রতিটা ঘরেই। তো আমি এখন এইখানে রাখছি। নমস্কার, টাটা।